তো হ্যালো গাইস, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে আসলাম আমাদের এদিকে হচ্ছে চা বাগানে। চা বাগান মানে হচ্ছে নদীর ঘাটে, নদীর পাড়ে আর কি। ওই যে ওইখানে আছে নদী, আর এদিকে আমি সম্পূর্ণ চারিদিকে শুধু চা বাগান আর চা বাগান।
রাতের প্রহর শেষে ভোরের পাখি
একটু বসি চা বাগানে।
তাকিয়ে দেখি আলো আশার আলো,
ভিউটা জাস্ট অসাধারণ, দেখো। তো চলো গাইস, নদীটাও তোমরা দেখে নাও।
বলে যায় জেগে ওঠো তাকিয়ে দেখি
যাচ্ছি নদীর পাড়ে।
আশার আলো,
আর এখন নদীতে কিন্তু প্রচুর জল আছে, কারণ বর্ষার দিন।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো। টাটা। তোমার।